যেই যেই পদ্ধতিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচনটা হচ্ছে, এই পদ্ধতিতে কি আসলেই ভোট কারচুপি করা সম্ভব?
কি কি পদ্ধতি একটু যদি বলেন স্যার, আপনারা কিভাবে ট্রান্সপারেন্সি ঠিক করেন?
এটা আসলে মানে যে আমার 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 বোধ জ্ঞান যদি কাজ করে, আমি বলবো যে এটা আসলে কোয়াইট ইম্পসিবল।
যেমন?
কারণ হলো যে একজন ছাত্র যাচ্ছে, তার অনেক আগের থেকে তার যে ডেটাবেস একেবারে কম্পিউটারাইজড, তার রঙিন ছবি সহ আমাদের আমাদের যে সংগ্রহে আছে সেটা দিয়ে চেক করে, তার আইডি কার্ড দেখে চেক করে এবং দীর্ঘদিন ধরে নানান পরীক্ষা নিরীক্ষার ভেতর দিয়ে যেই ভোটার লিস্টটা তৈরি হয়েছে, একাধিকবার যেটি বিশ্ববিদ্যালয়ের হলে টানিয়ে দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীদেরকে বারবার বলা হয়েছে যে আপনারা এটা দেখেন এবং আপনাদের যদি কোনো অবজেকশন থাকে, কোনো পরামর্শ থাকে, সেটা আপনারা দেন। অর্থাৎ একটা দীর্ঘ প্রসেসের ভেতর দিয়ে যেই ভোটার লিস্টটা তৈরি হয়েছে, সেই ভোটার লিস্টের ভিত্তিতে আমরা যখন ঢুকেছে কম্পাউন্ডে, তখনই সেটা প্রথমে আগে আইডেন্টিফাই করা হয়েছে তার পরিচয়টা।
আচ্ছা, সেই ক্ষেত্রে অভিযোগ ছিল ওইটার মধ্যে সুনির্দিষ্ট ওই যে রঙিন ছবি ছিল না।
না, অবশ্যই রঙিন ছবি ছিল এবং আমরা এটা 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 চেক করেছি।
আচ্ছা, দ্বিতীয় আরেক আরেকটা অভিযোগ ছিল যে ডোপ টেস্টের যে রিপোর্ট।
এই ধরনের কথা যদি বলে থাকে, আমি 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 আমার এই বক্তব্যটা শেষ করি, তারপরে আপনার আরেকটা কোশ্চেন আমি নেই।
জি জি জি
তাহলে দেখেন, এইভাবে যখন ঢুকলো, ঢোকার পরে আমাদের কাছে যখন গেল, আমাদের কাছে একটা লিস্ট আছে, আরেকটা লিস্ট আছে, সেখানে তার নামের পাশে তার আরো বিভিন্ন ধরনের তথ্য আছে, যেমন ধরেন তার ডিপার্টমেন্ট, তার রোল নাম্বার, তার শিক্ষাবর্ষ। আমরা আবার সেগুলো জিজ্ঞেস করতেছি, জিজ্ঞেস করে তার নামটা আমরা কিন্তু স্বাক্ষর নিয়ে নিচ্ছি সেখানে, বুঝা গেছে?
রাইট।
এবং এই যে আমরা আজকে সাতশো বিরানব্বই জন শিক্ষার্থীর ভেতরে আমরা যে আটশো ছয় নয়শো বিরানব্বই জন শিক্ষার্থীর ভেতরে আটশো ছয় জন শিক্ষার্থী যে আমরা ভোট নিলাম, সবার নামের স্বাক্ষর আছে এবং একজন শিক্ষার্থীও বলে নাই যে আমার আমার ভোটটা কোথায়, আমার নামের পাশে কেন আরেকজনের স্বাক্ষর, এই স্বাক্ষর তো আমার না। এই ধরনের কোনো অবজেকশন কিন্তু কেউ কোথাও দেয়নি, পুরো ইউনিভার্সিটিতে আপনি দেখবেন না।
আচ্ছা, এইটা কি আপনারা স্যার টোটাল ডকুমেন্টেশন করেছেন?
অর্থাৎ পুরো প্রসেসটা, হ্যাঁ, এবং প্রত্যেকটা জিনিসের ডকুমেন্টেশন আছে। এক। দ্বিতীয়ত হলো যে দেখেন, যেই ব্যালট পেপারটা আমরা তাদেরকে দিয়েছি, প্রত্যেকটা ব্যালট পেপারে আমাদের স্বাক্ষর আছে এবং আমাদের সিল আছে, বুঝে গেছে? এবং আমরা ওখানে দিয়েছি সেটা বাইরে থেকে, মানে যে এটা কোনোভাবেই ম্যানিপুলেট করা সম্ভব না, ঠিক আছে?
জি।
এই তৃতীয়ত হলো যে পুরো ঘটনাটা সিসি ক্যামেরায় আপনার টোটাল ঘটনাটা রেকর্ডিং আছে, রেকর্ডেড আছে।
সিসি ক্যামেরা
মানে এরকম একটা নিশ্চিদ্র সিস্টেমের ভেতর থেকে যদি কেউ এই ধরনের কথা বলে তাহলে এটা আসলে দুঃখজনক। এবং এটা আমাদেরকে যেই ঘটনাটার কথা মনে করিয়ে দেয় সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট পূর্ববর্তী যে বাংলাদেশ ছিল, যেই সময়ে আমরা দেখেছি যে গণতন্ত্রের প্রতি এক ধরনের অশ্রদ্ধা ছিল এবং যেই ব্লেমিং এর একটা পরিবেশ ছিল, ট্যাগিং এর যেই রাজনীতিটা ছিল, সেই পরিস্থিতি কিন্তু চলে আসছে। এবং আমি মনে করি যে বাংলাদেশের এই পরিবর্তিত পরিস্থিতিতে এই চব্বিশের এই আগস্টের মধ্য দিয়ে যেই অভ্যুত্থান পরবর্তী যেই বাংলাদেশ, সেই বাংলাদেশের সকল রাজনৈতিক দল তাদের দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত। তাদের এমন কোনো কাজ করা উচিত হবে না যাতে করে এই এই কষ্টে অর্জিত, এই রক্তার্জিত আমাদের এই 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 অর্জনটা ভুলুণ্ঠিত হয়।
স্যার সুনি স্যার সুনির্দিষ্ট কিছু অভিযোগ এসছে, যেমন তারা বলেছে যে ব্যালট পেপার নিচে পড়া পাওয়া গেছে একটা হলের, সেটার ক্ষেত্রে উত্তর কি হবে?
মানে ঘটনা হলো কি যে ধরেন আমরা কাজ করতেছি, তো এটা তো একটা টেবিল, টেবিল থেকে তো একটা জিনিস বাতাসে পড়ে যেতে পারে। আমাদের এখানে দুইটা প্লেট পেপার পড়ে গেছে, আমরা আবার তুলে ফেলেছি বাতাসে। এটা we are a human, আমরা তো মানুষ, তো হতে পারে না, একটা ইয়ে পড়ে যেতে পারে না।
right. আবার আবার আরেকটা অভিযোগ ছিল, সবচেয়ে বড় অভিযোগ যে জামায়াতের প্রতিষ্ঠান থেকে এই ব্যালট পেপারগুলো ছাপানো হয়েছে। ছাত্রদল সুনির্দিষ্ট করে অভিযোগ করেছে সেখানে টোয়েন্টি পার্সেন্ট ব্যালট পেপার অতিরিক্ত ছাপিয়ে তারা যে কোনোভাবে এটা তিন থেকে সাড়ে তিন হাজার, একজন নেতা পরিষ্কারভাবে বলেছেন তিন থেকে সাড়ে তিন হাজার ব্যালট পেপার অতিরিক্ত ছাপিয়ে তারা এখানে একটা কারসাজি করার চেষ্টা করেছেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং।
দেখেন, আমি আপনাকে একটু আগে বলেছি যে আমরা এই এই যেই ধরনের কথাবার্তা এখন আসতেছে এটা কিন্তু পাঁচই আগস্টের আগের ধরনের, অর্থাৎ আবার ট্যাগিং। কেন জামাতের প্রশ্নটা এখানে কেন আসবে? তিনি তো বাংলাদেশের নাগরিক, তিনি বিএনপিও করতে পারেন, তিনি অন্য যে কোনো দল করতে পারেন, তিনি যে কোনো ধর্মের হতে পারেন। আমাদের দেখতে হবে যে কাজটা ঠিকভাবে হলো কিনা, ম্যাথোলজিক্যালি হয়েছে কিনা, ঠিক আছে। এবং আমি আপনাকে বলি যে জামাত কেন, এটা যদি মানে আপনার কি বলবো যে এটা যদি বিএনপির কারো কাছ থেকেও আসে, তারপরেও বিএনপির ভাইয়েরা তারাও এটা পাওয়ার কোনো সুযোগ নাই, এবং তারা যদি পায়ও তারা আসলে ওইটা নিয়ে কোনো কিছু করার তাদের সামর্থ্য নাই।
আচ্ছা, আর একটি অভিযোগ ছিল কমন সকাল থেকে, সেটা হচ্ছে অমোচনীয় কালি নিয়ে।
বুঝতে পেরেছেন? জি হ্যাঁ।
যেমন সেটা বোধহয় উজ্জ্বল স্যারের ওই ওখান থেকেই বোধহয় আপনারা একটা কমেন্ট দেখলাম যে আপনাদের যেখানে ভোট কেন্দ্র ছিল সেখানে অমোচনীয় কালি দেখা যাচ্ছে। আপনার একটা কমেন্ট দেখলাম যে আমাদের ওই ওইটা পাই নাই।
ওটা উঠে গেছে, সেটা অমোচনীয় কালি আর হয় নাই। এখন সেটাও তো একটা অভিযোগ, সেটার প্রেক্ষিতে আপনাদের উত্তর।
এটা একটা ইন্টারেস্টিং ইস্যু। ধরেন এটা আমার মনে হয় যে নির্বাচন কমিশন আরেকটু বিবেচনা করতে পারতো, কারণ এটা আসলে বাংলাদেশে নর্মালি দেওয়া হয়, ঠিক আছে, কিন্তু এটা না দেওয়ার কারণে নির্বাচনে কি ধরনের ইম্প্যাক্ট তৈরি হয়েছে সেটা তো আমাদের বিবেচনা করতে হবে। কতটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়েছে, কিংবা এই ইয়ে না দেওয়ার কারণে কেউ কি বলেছে যে আমার ভোট আমি দিতে পারিনি পুরো ইউনিভার্সিটিতে?
আর যদি মুছেও যায়, সেক্ষেত্রে কি আবার পুনরায় ভোট দেওয়ার সুযোগ আছে?
মানে এইটা না, সেটা তো আমি আগেই বলেছি যে এই কালি দেওয়া এবং না দেওয়াতে আসলে কোনো এটার কোনো ইম্প্যাক্ট নেই।